হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি শপিং মলে চলে এসেছি। হালকা পাতলা কিছু কেনাকাটা আছে, তাই এই দেখতেই পাচ্ছ ট্রলি নিয়ে ভিতরে ঢুকে যাচ্ছি। আর মার্কেটটা কিন্তু খুব খুব সুন্দর, তোমাদের কাছেও খুব ভালো লাগবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সাজালো গোছালো এই মার্কেটটা।
হুম।
প্রতি সপ্তাহে আমাদের একবার আসা হয় এখানে কেনাকাটা করার জন্যে। প্রতি সপ্তাহে এই মার্কেটটা কিছুটা পরিমাণ ছাড় দেয়। এই যে, আর মার্কেটটা কিন্তু খুবই সাজানো গোছানো, দেখেও খুব ভালো লাগে। আর এই মার্কেটটা পুরোটা দেখাতে গেলে দুই ঘন্টা সময় লাগবে, কারণ এই মার্কেটে ঢুকলে মাছ, মাংস, কাপড়, জামা, জুতা, ব্যাগ, হাঁড়ি, পাতিল সবই নিয়ে বের হতে পারবা।
এ নুডলস ডিসকাউন্ট আছে।
এত সুন্দর একটা মার্কেট, টিভি, মোবাইল যা কিছু আছে সবই আছে মার্কেটে, তাই পুরোটা দেখাতে পারবো না, চাল ডাল থেকে নিয়ে সব।
হুম, বেশি দিব। চার প্যাকেট লো, চারটে লো। হুম,
তাই ভাবলাম হালকা পাতলা একটু দেখাই তোমাদের সাথে আমরা যা যা কিনছি তাই।
ফার্স্টের ভিতরে পাঁচ পাঁচ পাঁচ
আর মার্কেটটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও।
দিন।
আমার কাছে তো এই মার্কেটে কেনাকাটা করতে খুব খুব ভালো লাগে।
হুম,
শাকসবজিও আছে মার্কেটে। এই যে এই যে আমরা কিছু তেল নিয়েছি, চাল নিয়েছি, আরও কেনাকাটা করব, দেখছি কি কি আছে না আছে, কি দরকার না দরকার সেগুলা। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজালো গোছালো মার্কেটটা। এই যে কফি দরকার ছিল তাই কফি নিব।
কিটক্যাট এদিকে
কফিগুলা দেখছি ছাড় আছে কি না। এই যে নেসকফি, নিডু। এই যে আগে কিন্তু মিমনুরও আসলে এখানেই আসতো মার্কেটে, ওদেরকে নিয়েও এখানে মার্কেট করতাম।
ভিডিও করে।
দেখো দেখো চকলেট, এই চকলেটগুলো দেখে কিন্তু আমার আমার নূর একদম পাগল হয়ে যাবে। ওর প্রিয় চকলেট গামি, ও অনেক পছন্দ করে। কিছুদিন আগেও লোক গেছে, ওকে দিয়ে দিলাম। এই যে কত সুন্দর করে চকলেটটাকে সাজিয়েছে।